শীতে এই চুষি পিঠা খাবো না তাই কি হয়? তো তৈরি করে নিলাম আজকে খুবই সহজ পদ্ধতিতে এই চুষি পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বাটির আমি দুই বাটি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, শুকনা চালের গুঁড়া এখানে আমার ডিপ ফ্রিজে ছিল, আর সমপরিমাণে পানি নিয়ে নিছি। এখানে দুই কাপই পানি নেবেন আপনারা, এটা একটু মনে রাখবেন, এটা হচ্ছে আজকে টিপস, যেই পরিমাণে চালের গুঁড়া সেই পরিমাণের পানি। দুই কাপ নিলে দুই কাপ, দুই বাটি নিলে দুই বাটি। সামান্য একটু লবণ দিয়ে এটাকে ঢেকে দিব, পানিটা বলক আসলেই এই চালের গুঁড়াটা দিয়ে দিব। তো চালের গুঁড়াটা দিয়ে তেমন নাড়ানাড়ি কোনো দরকার নেই, মাঝখান দিয়ে একটু ছিদ্র করে দিব। তারপরে এটাকে লো হিটে ঢেকে দিব। ঢেকে দিলেই চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু শুকনা চালের গুঁড়ো আমি ফ্রিজে রেখে সব সারা বছরই ব্যবহার করি। এটা হচ্ছে আরেকটা টিপস, আপনারা চালের গুঁড়া, বেসন এগুলি সব ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। নর্মালে রাখলে অনেক সময় পোকা ধরে বা গন্ধ হয়ে যায়। তারপরে এটা চুলা থেকে নামিয়ে এই কাঠের চটিটা দিয়ে সুন্দর করে হাতে শয় এরকম পর্যায়ে নিয়ে আসবো গরমটা। তো হাতে শয় এরকম পর্যায়ে চলে আসলে হাত দিয়ে সুন্দরভাবে মথে নিতে হবে। এটাই হচ্ছে ট্রিক্স এই পিঠাটার। তো এখানে আমরা যেভাবে রুটি বানাই সেভাবে ডো তৈরি করে নিব। তারপর লেচি কেটে এরকম লম্বা লম্বা লতার মতো করে নিব। আর দেখেন আমি কিভাবে করতেছি, হাতের তালু দিয়ে লম্বা লম্বা এরকম লতের মতো বানিয়ে নিলে সুবিধা হবে। আর হাতের তালু দিয়ে একটু ডলা দিলেই দেখবেন দুই দিকে সুন্দর মতো চোখা হয়ে পিঠা তৈরি হয়ে যাচ্ছে। একটু ট্রিক্সের ব্যাপার আছে, আপনারা একটু দেখে নিলেই বুঝতে পারবেন। তো এই যে দেখেন আমি অনেক এভাবেই করি আর আর কি। তারপরে আমি আগেই এক লিটার দুধ একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে নারকেল, সাথে দিয়ে দিলাম গুড়। এই গুড়টা খুবই ভালো, ডাইরেক্ট মানে দুধের মধ্যে চুলার মধ্যে গরম অবস্থায় দিলে দুধের কিচ্ছু হয় না, নষ্ট হয় না, ফাটে না। তো এটাকে একটু জাল দিয়ে চুলা বন্ধ করে রেখে দিব গুড় গলা পর্যন্ত। তারপরে একটা টিপস হচ্ছে গিয়ে আমি একটু পানি আবার চুলায় বসায় দিছি, যেটার মধ্যে ডো তৈরি করছি সেখানে এই পিঠাগুলি দিয়ে দিব। এটা দিলে কি হয়, পিঠাগুলি আর কি ভাঙে না, মানে আগাগুলি চোখাই থাকে, আগাগুলি ভোতা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো একটু জাল করে যখন দেখবো এটা বলক চলে আসছে, তো দুধটা যেহেতু ঘন করায় পানি সহই আমি ওই পিঠাটা দুধের মধ্যে দিয়ে দিব। তারপরে সুন্দর করে জাল করে পরিমাণ আমার পছন্দ অনুযায়ী ঘনত্ব চলে আসলে আমি নামিয়ে নিব। পিঠা বানানো শেষ। তো এটা গরম গরম খেতেও ভালো লাগে, আবার রেখে দিলে সকালবেলা এটা নাস্তা হিসাবে খেতে পারেন, খুবই ভালো লাগে। সকালবেলা সকালে আসলে পিঠা শীতের মধ্যে সোয়েটার চাদর মুড়ি দিয়ে মুড়ি দিয়ে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে আমার। তো এখানে আমি পিকোকে একটু সাধলাম, পিকো ইন্টারেস্টেড না কারণ একটু গরম সেই জন্য। তো এই তো হয়ে গেল পিঠা। তো সকালবেলা এটা আমি খেয়ে নিয়েছি মুড়ি দিয়ে, তো খুবই ভালো লাগছে। এই মুড়িটা দেখাইতে আমি ভুলে গেছি। তো শীতের দিনে পিঠা পুলি আসলে খেতে ভালোই লাগে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ আবারও সবাইকে।